তোর ঠ্যাং ভাঙলে ওরা একটাও আঙ্গুরের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং বাঙ্গে গেছে তোরা আমার ফ্রেন্ড রোজ তোরা শুধু তোদের আঙ্গুরের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে ফুটা দিয়ে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না ধোকা ধোকা লগাশর প্রেমিকা ফকা বিবাহ বহির ভিতর প্রেমের মেয় ওয়শাশ্পদ জানোয়ার খবি খবি আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি দবা ঠিকের লাগা ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই اخلاق যার নষ্ট যে লজ্জা স্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ না দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবি আল্লাহ কোরআনে বলছে আল খাবিসাতুল খাবিসিন

মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত তো নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি করতে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলে

আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো লাআল্লাকুম তুফলিহুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতী হবে আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো তো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য করবে আনুগত্য করবে আল্লাহ বলেছে আল্লাহ বলেছে আমার দিকে ফিরে আসো আমি তোমার আর কেউ নাই আপন আমি এমন আপন জল তুই কই পাও প্রতিদিন নিয়ম তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য তুমি আমাকে চিনছো হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়াল নাহার খাফতান লিমান আরাদা আন ইয়াতাক্কারা আরাদা সুকূরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সস্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিক ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকে খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম দেখেছেন কি আমিন বলেন আমার সৃষ্টি যে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না তাইলে বাংলা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিতとなって সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাশা তুমি উপার্জন করবে বলে জালনা নাউমাকুম সুবাটা জালনা নাহার মাশা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলামিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়রাত যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন কি আমি থাকব নি কি বলতো বলো যারা যারা মাগরিবের নামাজ পড়লা না অপদার্থ বৈশাখী স্টাইলে সিটা

এই মোল্লারা তোমাকে নামাজের কথাই বলবে নির্লজ্জ বেহায়া হায়া দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমন এত বড় নির্লজ্জ

তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুমি তুই কি এর আমার অফিসে তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা ছেলে পেলেরা চেহারা দেখতে চিনা যায় তো আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি

তোমরা প্রত্যেকেই নিজেকে মুজগুজভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো যা আইদু আল্লা দিনা আমানুন কু আনফুসাকুম গোয়া হালি কুম না র বলে নো নিজেকে জানাতেন না মেরা থেকে বা চাও পরিবারের সদস্যদেরকে জানাতে না মেরা থেকে বা চাও এতটা ভুল কোরো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ নবী বলেন আল মুমিনু লা ইখদা ওয়া লা ইউখদা মুমিন বলে তাকে যে অন্যকে ধোঁকা দেয় না আবার যে নিজেও ধোঁকা খায় না দেও না খায়ো না আপনি এত বেগু বলে যে আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দরে যাবেন হ্যাঁ আপনি রে চিটা গাড়ি তুলে দিয়েছেন আপনি উঠতে বইয়া আছেন কি কোনায় যান দেবীর দরে না যায়

আমার ভালোটা নিজের কল্যাণ দিচ্ছে নিজের ভালো হয়েছে আল্লাহ তৌফিক দাগ